Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের cc10 পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস। এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন সৎনামী বিদ্রোহ। তো এই সৎনামীরা ছিল একটা ধর্মীয় সম্প্রদায় এবং সেই ধর্মীয় সম্প্রদায় ঔরঙ্গজেবের অনুদার ধর্মনীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ করে, তারা আন্দোলন করে। অর্থাৎ এই সৎনামী বিদ্রোহ, এই প্রশ্নের উত্তরটি নিয়ে আমি এই ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, আগের বার জাট বিদ্রোহ পড়ে গেছে, তাই তোমাদের জন্য এবার কিন্তু সৎনামী বিদ্রোহ খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। তা দেখো, এখানে খুব সুন্দর করে লেখা আছে সৎনামী বিদ্রোহের উপরে এবং এই নোটসটি খুবই মানে তথ্যবহুল লেখা এবং খুব ভালো মার্কস তোমরা এখানে পাবে। তোমরা নোটসটি পড়লেই বুঝতে পারবে কতটা তথ্যবহুল এবং কত সুন্দরভাবে এটা লেখা আছে সহজ সরল ভাষায়। তা উত্তরটি এইভাবে তোমরা লিখবে। আওরঙ্গজেবের আমলে আর একটি উল্লেখযোগ্য বিদ্রোহ হলো সৎনামী বিদ্রোহ। এই বিদ্রোহ হয়েছিল 1672 সালে। সৎনামীরা ছিল বৈরাগীদের একটি গোষ্ঠী। এই ধর্মীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন বীরভান নামে এক ধর্মপ্রচারক। প্রচলিত মত অনুসারে নারনৌলের অধিবাসী বীরভানের জন্ম হয়েছিল 1657 সালে। আরেকটি মত অনুসারে তার জন্ম হয় 1543 সালে। সৎনামীরা ছিল একেশ্বরবাদী। তারা আচার অনুষ্ঠান ও কুসংস্কারে বিশ্বাসী ছিল না। জাতিভেদ প্রথাও তারা মানত না। তারা গরিবদের প্রতি সহানুভূতিশীল ছিল এবং বড়লোক ও অসৎ মানুষের সঙ্গ পরিহার করত। অন্যায় আচরণকারী রাজাকেও তারা এড়িয়ে চলত। এইসব মানুষের কাছ থেকে দান গ্রহণও তাদের কাছে নিষিদ্ধ ছিল। নারনৌল অর্থাৎ পাতিয়ালা ও মেওয়াট অর্থাৎ আলওয়ার অঞ্চলের অধিবাসী সৎনামীরা ছিল অত্যন্ত নিরীহ, শান্তিপ্রিয় মানুষ। এদের প্রসঙ্গে সমকালীন ঐতিহাসিক কাফি খান মন্তব্য করেছেন যে এরা সন্ন্যাসীদের মতো পোশাক পরিচ্ছদ পরলেও কৃষিকার্য ও ব্যবসা বাণিজ্য করত। নিজস্ব রীতি অনুযায়ী জীবনযাপন করে এরা সুনাম বা সৎ নামের নেক নাম প্রত্যাশী ছিল। তারা অবৈধ পথে অর্থ উপার্জনের বিরোধী ছিল। তবে যদি কেউ তাদের উপর অন্যায় আচরণ করে, জোর করে অত্যাচার করে বা কোনোভাবে প্রভুত্ব স্থাপনের চেষ্টা করে, তবে তারা তা সহ্য করত না। তাদের অনেকেই অস্ত্রশস্ত্র ব্যবহার করত। নিচু জাতের মানুষই যেমন ছুতোর, চামার, মেথর, কারিগর প্রভৃতি এই ধর্মীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। উঁচু জাতির হিন্দুদের চোখে এরা ছিল নোংরা ও অশুদ্ধ এবং খাওয়া দাওয়ার কোনো বাছ বিচার করত না। হিন্দু ও মুসলিমদের মধ্যে কোনো পার্থক্য এরা করত না। তাই এই প্রথম প্যারাতে সৎনামীদের সম্পর্কে এখানে আলোচনা হয়েছে। পরের প্যারায় কিভাবে মুঘলদের বিরুদ্ধে তারা বিদ্রোহ করছে তা নিয়ে পরের প্যারা। দেখো, এই ধরনের মানুষের সঙ্গে মুঘলদের সংঘর্ষের এমনিতে কোনো কারণ ছিল না।
তাদের বিদ্রোহের সঙ্গে ধর্মীয় বিদ্বেষের কোনো সম্পর্ক ছিল না। বস্তুত এই বিদ্রোহ শুরু হয়েছিল আপাত তুচ্ছ এক কারণে। একজন সতনামী যখন মাঠে কাজ করছিল, তখন এক পেয়াদার সঙ্গে তার কথা কাটাকাটি হয়। হঠাৎ সেই পেয়াদা একটি লাঠি দিয়ে সেই সতনামীর মাথা ফাটিয়ে দেয়। তখন একদল সতনামী খবর পেয়ে ক্রোধান্ন হয়ে সেই পেয়াদাকে এমন মারধর করে যে সে মরার মতো মাটিতে পড়ে থাকে। শিকদার তখন একদল পেয়াদা পাঠায় এবং এই ঘটনাকে কেন্দ্র করেই অবস্থা উত্তপ্ত হয়ে ওঠে এবং বিদ্রোহ শুরু হয়। এই বিদ্রোহের নেতৃত্ব দেয় গরিব দাস হাতা বা হুডা। নারনৌল শহরের ফৌজদার বিদ্রোহীদের হাতে নিহত হয় এবং তারা এই শহর অধিকার করে। এই সুযোগে চারিদিকে লুট তরাজ শুরু হয়ে যায়। অসম এই যুদ্ধে সতনামীরা যে সাহস ও বীরত্বের পরিচয় দিয়েছিল এবং প্রাথমিক সাফল্য অর্জন করেছিল, তা কাফি খান ও অন্যান্য সমসাময়িক ঐতিহাসিকদের দৃষ্টি আকর্ষণ করেছিল। একজন ঐতিহাসিক তার বর্ণনায় মহাভারতের যুদ্ধের উপমা ব্যবহার করেছেন, কিন্তু শেষ পর্যন্ত এই বিদ্রোহ সফল হয়নি। গরিবদাস সহ 2000 সতনামী সৈন্য নিহত হয়। ব্যর্থতা সত্ত্বেও সতনামী বিদ্রোহের গুরুত্ব এই কারণে যে এর মধ্যে প্রতিফলিত হয়েছিল অত্যাচার ও অনাচারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ এবং তা প্রতিকারে তাদের অসীম সাহস ও দৃঢ় মনোভাব। ধর্মীয় সংহতি ও ঐক্য তাদের মরিয়া করেছিল। দিল্লির সন্নিকটে সাধারণ মানুষের এই বিদ্রোহ দমন করতে মুঘল কর্তৃপক্ষকে অনেক মেহনত করতে হয়েছিল। তো এই ছিল সতনামী বিদ্রোহের উপর 5 নম্বরের 250 ওয়ার্ডের নোট। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। এছাড়া যে দুই একটি প্রশ্নের উত্তর এখনও বাকি আছে, সেগুলি খুবই দ্রুত আমি তোমাদের সামনে নিয়ে এসে হাজির করব। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।